আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আমি চলে আসলাম সেই জামালপুর থেকে হবিগঞ্জের চুনারুঘাট নালুয়া দমদমিয়া লেক দেখাবার জন্য। যেহেতু এখানে আসলাম, আসার পরে ভালো লাগলো জায়গাটা দেখে, এই জন্যই একটা ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। যে যেখান থেকেই দেখছেন ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করবেন। এই দমদমিয়া লেক যেন সারা বাংলায় প্রতিটি জেলা, থানায়, মহল্লায়, গ্রামে ছড়িয়ে পড়ে। অনেক সুন্দর একটি লেক, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অনেক সুন্দর বিশাল বড় একটি লেক। এই দিক দিয়ে সম্পূর্ণ ঘোরার মতো আমার সাধ্য নাই, আমি আর কি বলবো। আর আজকে আমি যতটুকু পারি আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন ভিডিওটি সম্পূর্ণ। বন্ধুগণ, দেখতেই পারছেন এই যে দমদমিয়া লেক, এটা দমদমিয়া লেক যেমন বড় তেমন এই মাঠটিও সেরকম বড়। আর এখানে দেখতে পাচ্ছেন এক মাথায় এই বট গাছটি দেখেন, বিশাল বড় বট গাছ। আমরা এই মাঠ দিয়ে সম্পূর্ণ দমদমিয়া লেকটা ঘুরবো আর এই দৃশ্যগুলো দেখাবো। মানে এত সুন্দর মনোরম পরিবেশ, তবে এই পরিবেশগুলো আপনাদেরকে না দেখালেই নয়, যে এই জন্যই আমি দেখাবার জন্য চলে আসলাম সেই হবিগঞ্জের চুনারুঘাট দমদমিয়া লেক। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি লেক। এই যে এই জায়গাটি কোথায় আসলাম আজ আমি নিজেও জানি না। হ্যাঁ, এই যে দেখেন গাছ, বট গাছ, সাইড দিয়ে বাড়িঘর, আর এই সব দিক দিয়ে খালি লেক। এই লেকটা বিশাল বড়। আমি এই লেকটা, এই দমদমিয়া লেকের উপর দিয়েই আমি চলে যাব, দেখতেই পারছেন। আর এই যে এগুলো দেখতেছেন বড় বড় গাছ, এগুলো এই যে চা গাছ, এগুলো বিশাল বড় হয়েছে। এত বড় চা গাছ আমার জীবনে কখনো দেখিনি, দেখেন, তাও দেখলাম এত বড় বড় চা গাছ। এই দেখেন, কি আর বলবো। এই যে লেক, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দমদমিয়া লেক থেকে আমি মিজানুর রহমান মিজান আজকের মতো বিদায় নিচ্ছি। তবে চুনারুঘাট, হবিগঞ্জ, মাধবপুরবাসীকে আমার পক্ষ থেকে, আমার পেজের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চুনারুঘাটবাসী, হবিগঞ্জবাসী, মাধবপুরবাসী, নালুয়া চা বাগান, দমদমিয়া লেকবাসী, আল্লাহ হাফেজ।